নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, বালু বালু আপনারা নিশ্চয়ই জানেন, একেবারে মমতা ব্যানার্জির খুব কাছের, মমতা ব্যানার্জির কাছের লোক এবং তিনি ছিলেন খাদ্যমন্ত্রী। আপনারা সকলেই জানেন জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিকের একটি চিঠি ইডির হাতে পৌঁছেছে এবং সেই চিঠিতে বিস্ফোরক তথ্য তারা পেয়েছেন বলে দাবি করছেন ইডি আধিকারিকেরা। বালু মানে জ্যোতিপ্রিয় মল্লিক, জ্যোতিপ্রিয় মল্লিক এবার নিজে তো ফেসেছেনই, এবার তার সাথে সাথে আরো অনেকেই, অনেক বড় রাঘব বোয়াল নেতা নেত্রীরা ফাঁসতে চলেছেন বলে ইডি আধিকারিকরা দাবি করছেন। শুধু তাই নয়, এই চিঠি তিনি তার মেয়ে প্রিয়দর্শনীকে পাঠিয়েছিলেন এবং সেই চিঠি ইডির হাতে এসে পৌঁছেছে এবং ইডি আদালতে দাবি করেছে যে যে চিঠিটা আমরা পেয়েছি এই চিঠির সত্যতা স্বীকার করেছিল জ্যোতিপ্রিয় মল্লিক, কিন্তু তাও আমরা এই চিঠির হস্তাক্ষর মিলিয়ে নেওয়ার চেষ্টা করছি জ্যোতিপ্রিয় মল্লিকের হ্যান্ডরাইটিং এর সাথে। এবং এটা কিন্তু একটা বিরাট বড় সাফল্য বলা যেতে পারে ইডি আধিকারিকদের। তার কারণ হচ্ছে দু হাজার তেইশ সালের ডিসেম্বরে হাসপাতালে ভর্তি থাকাকালীন জ্যোতিপ্রিয় কন্যাকে একটি চিঠি লিখেছিলেন বলে ইডি সূত্রে দাবি করা হয়েছে। সেই চিঠি নিরাপত্তা রক্ষীদের মারফত ইডির হাতে পৌঁছয়। তদন্তকারী সংস্থা দাবি ছিল জ্যোতিপ্রিয়র লেখা চিঠিতে একাধিক প্রভাবশালীর নামের পাশাপাশি অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এই চিঠিতে। যেমন এই চিঠিতে যে তথ্যটা উঠে আসছে সব থেকে ভয়ঙ্কর, সেটা হচ্ছে কাকে কিভাবে টাকা দেওয়া হবে, কিভাবে টাকা নেওয়া হবে, পুরো ডিটেলস এই চিঠির মধ্যে ছিল। অনেকে প্রশ্ন করছেন যে হাসপাতালে এই চিঠি কি করে লিখলো জ্যোতিপ্রিয় মল্লিক, হাসপাতালে সাদা কাগজ পেন কোথা থেকে পেল? দেখুন, হাসপাতালে সাদা কাগজ আর পেন পাওয়াটা অস্বাভাবিক কিছু নয় এবং ইডি আধিকারিকরা যখন এই চিঠি পেয়েছিল গত বছরে, তখনই তারা জ্যোতিপ্রিয় মল্লিকের কাছ থেকে জানতে চেয়েছিল যে এই রকম চিঠি তিনি লিখেছেন কি লেখেননি। জ্যোতিপ্রিয় মল্লিক কিন্তু একদম স্বীকারোক্তি তিনি দিয়েছিলেন, কিন্তু তারপরেও হ্যান্ডরাইটিং বিশেষজ্ঞ তাদেরকে দিয়ে মিলিয়ে নেওয়ার চেষ্টা করছেন ইডি আধিকারিকরা। কারণ এই চিঠিতে অনেক বড় বড় নেতা নেত্রীর নাম এই চিঠিতে উল্লেখ আছে। সুতরাং এই চিঠি ইডি আধিকারিকদের কাছে কিন্তু একটা বড় প্রাপ্তি বলা যেতে পারে। রেশন দুর্নীতিকাণ্ডে প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের হস্তাক্ষর পরীক্ষার অনুমতি দিল আদালত। এই চিঠির যে হস্তাক্ষর সেটা মিলিয়ে নেওয়ার জন্য এতদিন আদালতে উপস্থিত হচ্ছিলেন বারবার করে, কিন্তু আদালত অনুমতি দিচ্ছিল না। এখন কিন্তু আদালত অনুমতি দিয়েছে যে হ্যাঁ, এই হস্তাক্ষর মিলিয়ে নিতে পারবে। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে হাসপাতালে ভর্তি থাকাকালীন তিনি কন্যাকে একটি চিঠি লিখেছিলেন বলে ইডি সূত্রে দাবি করা হয়েছে। সেই চিঠি নিরাপত্তা রক্ষীদের মারফত ইডির হাতে পৌঁছয়। ইডি সূত্রে এইরকমই দাবি করছে। টাকার লেনদেন প্রসঙ্গে কয়েকটি কথা কন্যা প্রিয়দর্শনীকে প্রিয়দর্শিনী মল্লিককে চিঠিতে জানিয়েছিলেন বালু। চিঠিতে একই মামলার ধৃত বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্য হরফে ডাকুর নামও ছিল বলে জানা গিয়েছে। তদন্তের স্বার্থে এর আগেও সেই চিঠির সঙ্গে মেলাতে বালুর হস্তাক্ষর পরীক্ষা করতে চেয়েছিল কেন্দ্রীয় সংস্থা। এবার সেই আবেদনের সম্মতি দিল আদালত। তার মানে কি? তার মানে হচ্ছে এতদিন ওয়েট করতে হয়েছে, এইবারে কিন্তু আদালত অনুমতি দিয়েছে সেই হস্তাক্ষর মেলানো যাবে এবং হস্তাক্ষর মিলিয়ে দেখার জন্য। এবং ইডি আধিকারিকরা যেটা দাবি করছে তাতে কিন্তু তৃণমূল কংগ্রেসের তাবড় তাবড় নেতা নেত্রীরা কিন্তু এবারে একেবারে ফেসে যেতে চলেছেন। কারণ একদম পার্সোনাল চিঠি, প্রথম কথা পার্সোনাল চিঠি এই কারণেই বালু তার কন্যাকে চিঠি লিখছে যখন হাসপাতালে ভর্তি ছিল, এবং সেই চিঠিতে তিনি লিখছেন প্রাপ্য কিভাবে পেতে হবে, কিভাবে পাওনাদারকে টাকা দিতে হবে, কিভাবে কোন টাকা কোন দিকে যাবে, কি কাজ করতে হবে, পুরো ডিটেলস বর্ণনা দিয়ে সেখানে লেখা ছিল। এবং অনেক নেতা নেত্রীর নাম সেখানে পাওয়া গেছে, যে নেতা নেত্রীরা ইতিমধ্যে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, বহাল তাবিয়াতে ঘুরে বেড়াচ্ছে, এবং তারা যেভাবে ঘুরে বেড়াচ্ছে তাদের ঘুরে বেড়া দেখে মনে হয় যে তারা সত্যি কত ভালো মানুষ। কিন্তু আদৌ কি তাই? এইবারে কিন্তু ইডির হাতে যে ভয়ঙ্কর ডকুমেন্ট, এবং এটা কিন্তু একেবারে লিগ্যাল ডকুমেন্ট, কারণ হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিক তার মেয়েকে এই চিঠিটা লিখছেন।
আর সেই চিঠি কারারক্ষীর মারফত ইডি আদিতে ইডি আধিকারিকদের কাছে গিয়ে পৌঁছয়। কতগুলো জিনিস এখানে প্রশ্ন উঠবে, যেমন সাদা কাগজ পেন কোথা থেকে পেয়েছিল, এই ধরনের অবান্তর কিছু প্রশ্ন উত্তর করতে হবে ইডিকে। কিন্তু ইডি যেভাবে বলছেন, যেভাবে দাবি করছেন, তাতে করে একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে যে বালু এবারে যেরকম ফেসে তো গেছে, বালু কিন্তু এবারে আরো অনেককেই ফাঁসাতে চলেছে। কারণ এই চিঠিতে অনেক তাবড় তাবড় নেতা নেত্রীর নাম উল্লেখ করা আছে এবং তারা কিভাবে টাকা নিয়েছেন, কিভাবে টাকা দিয়েছেন, পুরো বিস্তৃত বর্ণনা সেখানে দেওয়া আছে। কারণ তার মেয়েকে তিনি ডাইরেকশন দিতে চেয়েছিলেন যাতে তার মেয়ের কাজ করতে কোনো অসুবিধে না হয়, প্রিয়দর্শিনী যেন এই চিঠি দেখে একেবারে সহজে কাজ করতে পারে, তার যাতে কোনো অসুবিধে না হয়, সেইভাবেই তিনি কিন্তু তার মেয়েকে চিঠিটা লিখেছিলেন। কিন্তু দুর্ভাগ্য, সেই চিঠি ইডি আধিকারিকদের হাতে পড়েছে এবং তারা কিন্তু এখন হস্তাক্ষর, মানে বালুর যে হস্তাক্ষর, বালুর যে হ্যান্ডরাইটিং, সেই হ্যান্ডরাইটিং মিলিয়ে নিচ্ছে যাতে করে পরবর্তীকালে বালু যাতে অস্বীকার না করে যে তিনি এই চিঠি লেখেননি। এবং সেই জন্য ইডি আধিকারিকরা দাবি করছেন যে রেশন কেলেঙ্কারিতে একটা বড় ধরনের সাফল্য আসতে চলেছে ইডি আধিকারিকদের হাতে। কারণ এই ধরনের চিঠি, এই ধরনের ডকুমেন্ট বিরাট ব্যাপার এবং এই ডকুমেন্টের ওপর ভিত্তি করে অনেক নেতা নেত্রীকে তারা জেরা করতে পারবেন। যে সমস্ত নাম উঠে এসছে সেই সমস্ত নামগুলোকে ধরে ধরে ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারবেন, তাদেরকে জেরা করতে পারবেন, প্রয়োজনে তাদেরকে গ্রেপ্তারও করতে পারবেন। তাই এই চিঠির খবর বাংলায় যখন প্রকাশিত হয়, সাথে সাথে রে রে করে তৃণমূল কংগ্রেস কিন্তু আবার ঘুরে দাঁড়াবার চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তিনি কিন্তু রীতিমতো বুঝতে পারছেন যে অন্যায় যদি হয়ে থাকে, অন্যায় যে করেছে বা যারা করেছে, দোষী তাদেরকে সাব্যস্ত হতেই হবে, আজ অথবা কাল। চোর যখন চুরি করে কোনো না কোনো ক্লু, কোনো না কোনো ডকুমেন্ট তারা কিন্তু রেখে যায়। ঠিক সেই রকমই ঘটনা কিন্তু ঘটছে তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে এবং বারবার সেটা কিন্তু বেরিয়ে আসছে, বিভিন্ন রকম ভাবে বেরিয়ে আসছে এবং এই বেরানো কিন্তু কোনোভাবেই আটকানো যাবে না। কারণ সত্যের জয় বলে একটা কথা আছে, সত্য কখনো চেপে রাখা যায় না। তাই তৃণমূল কংগ্রেস তথা সুপ্রিমোর নেতৃত্বে যে দুর্নীতি বাংলাতে হয়েছে, সেই দুর্নীতি কখনোই চেপে রাখা যাবে না। খানিক সময় লাগতে পারে, সেই সময়ের ভরে অনেক ভুল ভ্রান্তি হতে পারে, কিন্তু সত্য সত্য কিন্তু উদ্ঘাটন হবেই, সত্য কিন্তু বেরিয়ে আসবে। এই চিঠিতে কিন্তু সেটাই প্রমাণ করছে।
দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।